ছোটোবেলায় জীবনটা কত না সুন্দর, কত না খুশির, কত না আনন্দের। না কোনো চিন্তা, না কোনো ভাবনা, না কোনো হিংসা, মারামারি, কোনো কিছু না, শুধু আনন্দ আনন্দ আর সমস্ত ভাবনা চিন্তা মা বাবার। সত্যি মাঝে মাঝে মাম্মাকে দেখি আর ভাবি, ছোট ছিলাম কত না ভালো ছিলাম। দিন যত যাচ্ছে, যত বড় হচ্ছি, তত জীবনে দায়িত্ব বাড়ছে, চিন্তা মানে বাড়ছে। আর এই জীবনটা কতটা খুশি ছিলাম, কতটা আনন্দে ছিলাম, মা বাবার উপর সমস্ত দায়িত্ব ছিল। তো মাঝে মাঝে ভাবি মাম্মাকে দেখে, তো তাই জন্য মাম্মাকে না এই জীবনটাকে পুরোপুরি উপভোগ করতে দিই। এখন থেকে মাম্মাকে আমি পড়াশোনার জন্য কখনো জোর করি না। ও যদি পড়তে চায় তাহলে ওকে পড়াই, মানে কোনো সময় যদি ও মন থেকে চায়, ধরো কোনো সময় পড়াতে গিয়ে যদি ও বিরক্ত বোধ করে, আমি তখন ওকে পড়াই না। তো এই জীবনটাকে ওকে উপভোগ করতে দিই, কারণ হয়তো আর কয়েকটা বছর পরে ওকে এমনিতেও আমার পড়াশোনার জন্য চাপ দিতে হবে, পড়াশোনা করাতে হবে, স্কুলে ভর্তি করতে হবে। তো এই জীবনটা হয়তো কয়েকটা বছরের জন্য, তো এই জীবনটা উপভোগ করুক, এটাই আমি চাই। তো সকালবেলা মাম্মা ঘুমের থেকে উঠেই খেলা করতে বসে গেছে। তো এটাই হলো ওর প্রথম কাজ, এখনের জীবনটাই এটাই, খেলাধুলা, আনন্দ, মজা, খাওয়া দাওয়া, ব্যাস। তো দেখো কথা বলতে বলতে তোমাদেরকে ইন্ট্রোটাই দেওয়া হলো না। তো হে এভরিওয়ান, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালোই আছি। তো Dailyvlogger Indrani চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও স্বাগত জানাচ্ছি। তো আজকের ভিডিওটা আমি এখন থেকে শুরু করেছি, আর এখন আমিও উঠেছি আর মাম্মাও উঠেছে। এখন বাজে প্রায় সাড়ে আটটার মতো। তো সকালবেলা উঠে আমি দাঁত মাজলাম, আর মাম্মা ওখানে খেলা করছিল, আর মাম্মা মায়ের কপাল থেকে টিপ খুলে এনে ওর পুতুলকে পরাচ্ছিল। মানে আমার মায়ের কপালে টিপ যখনই পড়বে, মানে যখনই দেখবে ও, তখনই মানে মায়ের কপাল থেকে টিপ তুলে নিয়ে আসবে, এনে ও নিজে পরবে, না হলে ওর পুতুলকে পরাবে, এই করে। তো সকালবেলা আজকে দেখো আমি ফ্রেশ হয়ে গেছি, আর মাম্মাকেও ফ্রেশ করিয়ে দিয়েছি। আর এখানে আমি এখন বিছনাটাকে চেঞ্জ করছি, মানে বিছনা চাদরটাকে চেঞ্জ করে দিলাম আজকে। আর বিছনা চাদর তো প্রচণ্ডই নোংরা হয়, মানে সমস্ত কিছু আমার বিছনার মধ্যে, ওর সমস্ত খেলনা বাটি বলো, খাওয়া দাওয়া সমস্ত কিছু ও বিছনার মধ্যেই করবে। আর কি করবো, বাচ্চা কাচ্চা থাকলে যা হয়। এই কারণে আমার না দুদিন তিন দিন অন্তর অন্তরই আমার বিছনা চাদর চেঞ্জ করতে হয়। তো ওদিকে মা হলো সকালে টিফিন করছে, আর আমি এখানে বিছনাটাকে মানে চাদরটাকে চেঞ্জ করছি, আর মাম্মা বসে আছে, মাম্মা টিভি দেখছে। আর আজকে মানে একটু তাড়াহুড়ো করেই সমস্ত কাজগুলো করতে হবে, তার কারণ হলো আজকে আমাদের মানে জলের ট্যাঙ্কি পরিষ্কার করতে আসবে। তো সকালবেলা জলের যে কাজগুলো সেগুলোকে একটু মানে করে রাখলে না, মানে যতটা সম্ভব ততটা করে রাখলে একটু সুবিধা হবে, কারণ ঘন্টা দুয়েক তো প্রায় লাগবে না, পুরো ডিপ ক্লিনিং হবে দুটো ট্যাঙ্কি, তো সেই কারণে পুরো প্রপারলি জল বন্ধই থাকবে। তো সেই কারণে আর কি সকাল সকাল সমস্ত কাজগুলো করে নেওয়ার চেষ্টা করেছি, দেখি কতটা কি পারি। তো এখানে আমার বিছনাপত্রগুলো গোছানো হয়ে গেছে, আর মার ওদিকে টিফিন করা হয়ে গেছে। মা আজকে করেছে একটু পরোটা করেছে, মানে ওই আটা দিয়েই করেছে, ময়দা দিয়ে করেনি কারণ ময়দাটা শেষ। আর আমি এদিকে হলো গিয়ে এখন ঘরটাকে ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ সকালে উঠে আগে মানে নিজে ফ্রেশ হয়ে নিয়েছি, মামাকে ফ্রেশ করিয়েছি, দেন রান্নাঘরটা মা মানে মুছে নিয়েছে, ঝাড় দিয়ে মুছে নিয়ে মা টিফিন করছে। আর আমি বিছানা চাদরটাকে চেঞ্জ করে মানে বিছানা টিছানা ঝেড়ে একবারে ঘরটাকে ঝাড় দিচ্ছি। তো ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেলে তারপরে একটু খেয়ে নেব, খেয়ে তারপরে ঘরটাকে আবার মুছে নেব। আর ওই সাড়ে এগারোটা নাগাদ হয়তো ট্যাঙ্কি পরিষ্কার করতে আসবে, তোমাদের দাদাভাই ফোন করলো যে সাড়ে এগারোটা নাগাদ হয়তো আসবে, তো দেখা যাক কখন আসে। তো এদিকে আমি ঘর দোরগুলোকে ঝাড় দিচ্ছি ভালো করে। আর মানে ভিডিও দুদিন ধরে না আমি ছাড়তেই পারছি না, তার কারণ হলো একটু মানে ব্যস্ত ছিলাম, তারপরেও আবার কি হয়েছে ওই এডিট করে উঠতে পারছিলাম না। যদিও বা ভিডিও আমি করি বলি না, সব দিন হয়ে ওঠে না, কোন দিন করতে পারি কোনো দিন করতে পারি না, এরকমই হয়। কারণ সব দিন তো আর সেইভাবে, কোনো দিন হয়তো কাজ বেশি থাকে, কোনো দিন হয়তো কাজ কম থাকে, এই আর কি। সমস্ত সংসারের কাজ সামলে তারপরে তো সমস্তটা কিছু করতে হয়, এই আর কি। তো এদিকে আমার ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, আর মাম্মা ওদিকে টিভি দেখছে, আমি এখন যাব খাওয়া দাওয়া করবো আর মাম্মাকেও খাইয়ে নেব। তারপরে তো বললাম তোমাদের আর কিছু কাঁচা ধোয়াও আছে, দেখি কতটা কি করতে পারি। অলরেডি দশটা বেজে গেছে, তো সাড়ে এগারোটা নাগাদ আসবে বলেছে, তো দেখা যাক কতদূর কি হয়। তো এদিকে মা খাবার করে দিয়ে গেল, মানে মা ওদিকে মায়ের জন্য রুটি করছে। মা বললো যে আমি পরোটা খাবো না, কারণ আমার একটু গ্যাস হয়ে গেছে, তো সেই কারণে মা রুটি করছে, মা রুটি খাবে আর আমাদের পরোটা করে দিয়েছে। আর মাম্মা এখানে পরোটাটা খাচ্ছে আর ডিম ভেজে দিচ্ছে। মা বললো যে এটা খেতে থাক, আমি ডিমটা ভেজে দিচ্ছি। তো তারপরে ডিম ভাজা এনে দিল, ডিম ভাজা দিয়ে আমি খেলাম। আর মাম্মাকে ডিম ভাজা দিইনি, মাম্মাকে ডিম সিদ্ধ দিয়েছিলাম, তো সেটা মাম্মা সকালেই খেয়েছে।
তো এদিকে দেখো ডিম ভাজাও দিয়ে গেছে মা, আর আমাদের খাওয়া দাওয়াও কমপ্লিট হয়ে গেছে। এখন আমি চলে এসেছি ঘর দোরগুলোকে মোছার জন্য। তো ঘরটাকে মুছে তারপরে যাব জামা কাপড়গুলোকে একটু ভিজাতে, আর মাম্মাকে স্নান করিয়ে দেবো ভাবছি তার আগে, কারণ সে কখন ট্যাঙ্কি পরিষ্কার করবে মানে কতটা দেরি হবে তা তো জানা নেই। আর তারপর ওরও একটা স্নানের টাইমের ব্যাপার থাকে, তো সেই কারণে ভাবছি ওকেও স্নানটা করিয়ে দেবো। তো এদিকে আমার ঘরদোরগুলো প্রায় মোছা হয়ে এসেছে। তো ঘরদোর মোছা হয়ে গেলে মাম্মাকে দেখি। আর মাম্মাকে আজকে আমি স্নান করাবো ব্যালকনিতে, তার কারণ বাথরুমেরও একটু কিছু কাজ করানোর আছে, মানে ওই কলের একটু প্রবলেম হচ্ছে, তো সেগুলো ওরা করবে। যেহেতু ওরা মানে চলে আসবে সাড়ে এগারোটার মধ্যে, তো ততক্ষণে আমার মানে সমস্ত কাজ না করেও উঠতে পারি।
মাম্মা রে, তাকা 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 তাকা, এদিকে তাকা। উকুনি আবার তাকা তাকা, কি আনন্দ কি আনন্দ।
তো সেই সময় বাথরুমে নিয়ে মাম্মাকে স্নান করানোটা, মানে এই ভিডিওটা যখন করছি মাম্মাই যে স্নান করছে, তো এই সময় ওরা অলরেডি চলে এসেছিলো, তো সেই কারণে মাম্মাকে ব্যালকনিতেই আমি স্নান করিয়েছি। তো দেখো কি মজা করছে ও ব্যালকনিতে স্নান করতে এসে। আর বাথরুমে কি কাজ করাবো বললাম, মানে ওই কলটায় না, যে বাথরুমে যে মেইন কলটা, ওটা একটু জল পড়ছে, মানে বন্ধ করে রাখার পরেও জল পড়ছে, সেই কারণে ওটাকে একটু ঠিক করাতে হবে, এই আর কি। আর শাওয়ারটা একটু ঠিক করানোর আছে, তো এই একটু টুকিটাকি কাজ আছে। আর তারপরে দেখো আমি আর কোনো ভিডিও করতে পারিনি, তো তারপরে খাওয়া দাওয়া করতে চলে এসেছিলাম। তো এখানে মা হলো লাউ দিয়ে মাছ দিয়ে তরকারি করেছিল, মানে মাছের ঝোল, আর চাটনি করেছিল, আর পাট শাক করেছিল ডাল দিয়ে। তো মানে চাটনিটা করছে দুদিন ধরে, কারণ টকটাই করা হয় মেইনলি। তো তোমাদের দাদাভাই চাটনিটা বেশি ভালোবাসে, তো মাকে বললাম তুমি তাহলে চাটনি করো, চাটনি খাই আজকে, তো সেই কারণে চাটনি করেছে। আর মাম্মাকে স্নান করানোর পরে আর কোনো ভিডিও আমি করতে পারিনি, তার কারণ হলো ওই ওরা এসেছিলো মানে ট্যাঙ্কি পরিষ্কার করার জন্য, ওদের চা দেওয়া, তারপরে কোথায় কি ঠিক করতে হবে সেগুলোকে বলছিলাম, তারপর বারবার করে ওদেরকে চা দিতে যাওয়া, উপর নিচ করা, এই করে আর ভিডিও করতে পারিনি, বুঝতেই পারছো। তো এই আর কি। আর মা এদিকে রান্নাবান্না করছিলো, তবে মাম্মাকেও সামলানো সবটা করে আর ভিডিও করা হয়নি। তো খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের। আর এখানে আমি একটু লেবু কেটে নিচ্ছি, আর একটু আঙুর ফল ছিল তো সেটাকেই নিয়ে নিয়েছিলাম। তো তারপরে ওই ঘরে মাম্মাকে, এর মধ্যে মাম্মাকে ঘুমও পাড়িয়ে দিয়েছি আমি, তারপরে আমি খাওয়া দাওয়া করতে এসেছিলাম, কারণ মাম্মা তখন ঘুম পেয়ে গেছিলো অলরেডি। তো আমার স্নান করতে অনেকটা দেরি হয়ে গেছিলো। তো মানে যেহেতু পরিষ্কার করে গেছে ট্যাঙ্কি, তারপরে ট্যাঙ্কি ফুল করেছে জল, তারপরে আবার ফেলে দিয়েছে, তারপরে মানে ট্যাঙ্কি পরিষ্কার করলে যা হয়, একবার তো জল তোলার পরে আবার জল পুরো একদম খালি করতে হয়। তো তারপরে গিয়ে জলটা ভর্তি করেছে, তারপরে স্নান দান করেছি। তো সেই কারণে এখানে দেখো এখন চলে এসেছে, মানে এই পাশের ঘরে মাম্মা ঘুমাচ্ছে আর মা ওখানে শুয়ে আছে, আমি এখন ফল খাচ্ছি আর মাম্মার সাথে মানে মার সাথে গল্প করছিলাম। আর তোমাদের দাদাভাই ওই ঘরে ঘুমাচ্ছিল। আর মাম্মার এখানে দেখো চুন লাগিয়ে দিয়েছে না, এখানে কী হয়েছে না, মশায় না পোকায় কিসে কামড়েছে বুঝতে পারছি না, মানে পুরো লাল হয়ে গেছে। তো মা বললো ঠিক আছে তো চুন দিয়ে দিই, কোনো বিষ থাকলে উঠে যাবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকো। তো চলো আজকের মতো গুড নাইট, টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।